বুধবার মাল পৌরসভার পক্ষ থেকে বুলডোজার চালিয়ে অবৈধভাবে সরকারি জমিতে নির্মিত 10টি দোকানঘর গুঁড়িয়ে দেওয়া হলো। এদিন মাল পৌরসভার 13 নম্বর ওয়ার্ড সংলগ্ন পম্পা সিনেমা হলের সামনে যে ডাকবাংলো চত্বর রয়েছে, সেখানেই জেলা পরিষদ ও পিডব্লিউডির জায়গা দখল করে থাকা দোকানঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহার নেতৃত্বে এদিন সেখানকার 10টির অধিক অবৈধভাবে নির্মিত দোকানঘর ভেঙে দেওয়া হয়। সেই সাথেই সরকারি জমিতে যে সমস্ত দোকানঘর এখনও অবৈধভাবে রয়েছে, তাদের পৌরসভার পক্ষ থেকে 2 দিনের মধ্যেই নিজেদের থেকে সরে যেতে বলা হচ্ছে। আগামী দিনেও পৌরসভার পক্ষ থেকে এই ধরনের অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হবে বলেই জানা গিয়েছে।
উচ্ছেদ হলো, এই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয় নিয়ে বলবো যে দোকান আমরা উচ্ছেদ হলে আমরা গরিব মানুষ এটা করে খাই। আমি স্বামী দুজনে মিলে করে খাই। খাওয়ার মধ্যে এখন কি করব, সরাইতে বলছে, সরাই দিচ্ছি। তার জন্য সরকার থেকে আমাকে ব্যবস্থা করবে একটা, আমি কোথাও যেন করে খাইতে পারি। দুই স্বামী স্ত্রী।
আপনার নাম?
আমার নাম পপি পাল।
কোথায় বাড়ি?
বিবেকানন্দ কলোনি, 13 নম্বর ওয়ার্ড।
আজকে এখানে কি হচ্ছে যদি একটু বলেন।
এই দখলদার মুক্ত, যারা সরকারি জমির সরকারি অফিসগুলো একদম মুখ ঢেকে বসে আছে, হ্যাঁ, সেগুলোকে দখলমুক্ত করা হচ্ছে। এই দখলমুক্ত জারি আগামী এক মাস অবধি থাকবে।
শহরের অন্যান্য এলাকাতেও একই সমস্যা রয়েছে, ওগুলো তো
সব জায়গায় একই অবস্থায় হবে। আমরা সময় সময় আমরা ভেঙে দেবো সব, একজনকেও রাখবো না।